ইউটিউব দেখে ঝাঁপিয়ে পড়ার আগে ভিডিওটি আপনি অবশ্যই দেখে নেবেন। ভিডিওটি দেখার জন্য সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব ভিডিও দেখে বিভিন্ন ধরনের খামার করতে চান তাদেরকে আমি অনুরোধ করতেছি, বিশেষ করে যারা গরুর খামার দিতে চান ইউটিউব ভিডিও দেখে ঝাঁপিয়ে পড়েন এবং অনেক লসের সম্মুখীন, তাদের জন্য আজকে 10টি পয়েন্ট রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, animals pro 24 channel আজকে খুবই ইম্পর্টেন্ট এবং সতর্কতামূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলো। তো আমি মনে করি যে এই ভিডিওটি যদি কেউ দেখে তাহলে এই যে ইউটিউবে খালি সফলতা সফলতা সফলতা, তাহলে আর কেউ এইভাবে ইউটিউবের ভিডিও দেখে কেউ ঝাঁপিয়ে পড়বে না। তো আজকে আমি এমন 10টি শব্দ আপনাদের সামনে বলবো পয়েন্ট আকারে। তো আশা করি আমি যেরকম 1-2 সিরিয়াল দিয়ে বলবো আপনারা সেরকমটাই শুনবেন এবং সে অনুযায়ী আপনারা কাজ করার চেষ্টা করবেন যে আসলে ইউটিউবের ভিডিও দেখে খামার করা কি ঠিক না ঠিক না। তো যে কোনো খামার করার আগে আপনি শুধু ইউটিউব ভিডিওই দেখে যান এবং সেখানে অনেক লসের সম্মুখীন হন। তো আসুন আমরা 1 নাম্বার দিয়ে শুরু করি যে আসলে ইউটিউব ভিডিও দেখে যে খামার করা ঠিক না সেটা সম্পর্কে। নাম্বার 1, ইউটিউব দেখা লাভের গল্প সবসময় বাস্তবের প্রতিফলন হয় না। বাস্তব খামারের কষ্ট, ধৈর্য আর অভিজ্ঞতা দরকার। তো আসলে ইউটিউবের ভিডিও দেখলে যেমন রাত্রে চুপ চুপ ভিডিও দেখতেছেন, কিন্তু তখন তো আপনার খামারে যে কী পরিমাণ কষ্ট হইতেছে সেটা কিন্তু অনুভব করতেছেন না। নাম্বার 2, গরুর খামার শুধু টাকা দিয়ে হয় না, দরকার যত্ন, সময় আর নিবেদিত মন। যদি টাকা দিয়ে খামার হইতো তাহলে যারা নিম্ন আয়ের লোক আছে, আমরা যারা নিম্নমানের লোক আছে, আমাদের দ্বারা গরু পালন করা সম্ভবই হতো না। বিল গেটসের মতো যারা ধনী ছিল, নেতা কর্মীরা যারা আছে, তাদের দ্বারাই কিন্তু গরু পালন হইতো। কিন্তু যা দেখেন যারা মোটামুটি মিড লেভেলের লোক আছে তারাই কিন্তু এগুলা গরু পালন করতে পারে, তাদের গরুই কিন্তু সতেজ থাকে বেশি। নাম্বার 3, নিজের সামর্থ্য, জায়গা, সময় ও অভিজ্ঞতা না বুঝে খামারে নেমে পড়লে ক্ষতি হবেই হবে। তো অবশ্যই আপনাকে খামার করার আগে নিজের অভিজ্ঞতা, নিজের জায়গা, প্লেস এবং নিজের পরিস্থিতি বুঝেই খামার করতে হবে। নাম্বার 4, ইউটিউবে সফলতা দেখালেও তারা নিজের ব্যর্থতা বা লোকসানের গল্প দেখায় না। বন্ধুরা, এটা কিন্তু সবচাইতে একটি বাস্তব এবং নিগেল কথা যে ইউটিউবে সবসময় আপনি আমি বলি যে 95% ভিডিও পাবেন খালি সফলতা সফলতা সফলতা, 5% ভিডিও পাবেন যেখানে আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটে যায়, যেমন বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে একবারে মরে 6 লাখ, আগুন লেগে পুড়ে গেছে, নদীতে ভেসে গেছে, মানে এরকম টাইপের কিছু 5% ভিডিও পাবেন। তাছাড়া বাকি সব সফলতার সফলতা। কিন্তু আসলে কিন্তু এত সফলতা না, সফলতা এত সহজ নয়। নাম্বার 5, প্রতিটি গরু এরকম নয়। আপনি না বুঝে গরু কিনলে চিকিৎসা, খাবার, আচরণ সামলানো কঠিন হবে। তো আসলে প্রতিটি গরু কিন্তু একরকম হবে না। গরু আপনাকে চিনতে হবে, গরু সম্পর্কে জানতে হবে, গরুর আচার আচরণ বুঝতে হবে, কোন গরুর গ্রোথ হবে, কোন গরুর গ্রোথ হবে না, সে সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। নাম্বার 6, খামার মানে প্রতিদিনের কঠোর পরিশ্রম, শুধু ভিডিও দেখে তা বোঝা সম্ভব নয়। তো এটা তো আপনারা অবশ্যই জানেন যে একটা ভিডিওতে তো আর ঘাম ঝরে না দেখতে, বা রোদও লাগে না, বা বৃষ্টির ফোঁটাও পড়ে না। তো বাস্তবে কিন্তু সেটা কিন্তু হয়, রোদেও ঘুরতে হবে, বৃষ্টিতেও ভিজতে হবে, কঠোর পরিশ্রম সম্মুখীন হতে হবে। তো এটা ভেবে আপনাকে খামার করতে। নাম্বার 7, গরু পালনের জন্য প্রয়োজন বাস্তব প্রশিক্ষণ, অভিজ্ঞ খামারিদের পরামর্শ ও পর্যাপ্ত প্রস্তুতি। তো আসলে বাস্তব প্রশিক্ষণ ছাড়া শুধু বই পড়ে যদি সব কিছু সম্ভব হইতো বা ভিডিও দেখে যদি সব কিছু সম্ভব হইতো, তাহলে যারা বসে বসে সময় কাটাচ্ছে অবসর, তাদের দ্বারাই সব কিছু হইতো। কিন্তু না, আসলে এখানে কঠোর পরিশ্রমের দরকার আছে, প্রশিক্ষণের ব্যাপার আছে। নাম্বার 8, খামার শুরু করার আগে স্থানীয় বাজার, রোগ ব্যাধি ও খাদ্য ব্যবস্থা সম্পর্কে জানুন। তো খামার শুরু করার আগে অবশ্যই আপনাকে খাদ্য সম্পর্কে অবশ্যই, খাদ্যের বাজার সম্পর্কে অবশ্যই জানতে হবে। নাম্বার 9, গরুর যত্নে আপনি নিজে কতটা সময় ও শ্রম দিতে পারবেন সেটা আগে নিশ্চিত করুন। অনেকেই আছে যে বিভিন্ন সরকারি জব করেন বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন বা নিজের বাড়িতেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। তো আসলে আপনি গরুতে বা গরুর খামারে কতটা সময় শ্রম দিতে পারবেন সেটা আগে আপনি নিশ্চিত করুন, তারপর না হয় আপনি গরুর খামারে যান, কারণ সেখানে প্রপার একটি সময় দিতে হয়। এই যে মানুষ বলে যে আমি সময় দেই না, কিন্তু কেউ না কেউ বা কারো না কারোর দ্বারা সময় ওখানে দিতে হবে। হয়তো আপনার পরিবারের গৃহিণীকে দিতে হবে, নয় সন্তানকে দিতে হবে, নয় আপনার নিজে দিতে হবে, নয় রাখাল রাখতে হবে, কেউ না কেউ সেখানে শ্রম 100% দিতে হবে, তবে সে না আপনার সফলতাটা আসবে। শুধু শুধু গরু কিনে বেঁধে রাখলেন, সময় দিলেন না, এভাবে কিন্তু আসলে গরু খামার হয় না। নাম্বার 10, সর্বশেষ লাস্ট, মনে রাখবেন, ইউটিউব অনুপ্রেরণা দিতে পারে, কিন্তু সফলতা আসে জ্ঞান, পরিকল্পনা ও ধৈর্য দিয়ে। তো আসলে ইউটিউব প্ল্যাটফর্ম এটা হচ্ছে একটা অনুপ্রেরণার মাধ্যম, মানুষকে ইন্সপায়ার করার মাধ্যম, মানুষকে এগিয়ে যাওয়ার একটা অনুপ্রেরণা দেওয়া, ধারণা দেওয়া যে এভাবে করলে এভাবে হবে। কিন্তু আর বাকিটুকু নিজেকে অর্জন করতে হবে নিজের জ্ঞান দ্বারা, নিজের পরিকল্পনা এবং নিজের ধৈর্য দ্বারা। তো ইউটিউব কিন্তু আমাকে ধৈর্য দিবে না। তো আসলে বন্ধুরা, ভিডিওটি যারা লাস্ট পর্যন্ত এ পর্যন্ত দেখলেন 10টা পয়েন্ট, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্যে যে অবশ্যই আপনারা যারা 10টি পয়েন্ট দেখলেন তারা আমার মনে হয় না কোনো সময় ইউটিউবের ভিডিও দেখে লোভের ফাঁদে পড়ে আপনি কোনো খামার করতে যাবেন। অবশ্যই আপনি যদি 10টা পয়েন্ট যদি বুঝতে পারেন তো অবশ্যই আপনাকে লস থেকে রক্ষা করার একটা জ্ঞান সেখান থেকে আপনি অর্জন করতে পারলেন, আমার মনে হয় এখান থেকে। তো বন্ধুরা, আবারও আমি যারা লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং যারা ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে আমার ভিডিওটি দেখার কারণে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আশা করি আমার বিশ্বাস যে আপনারা আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখে একটি ধারণা নিতে পারে যে ইউটিউব শুধু অনুপ্রেরণা দিতে পারে, কিন্তু সফলতা আসে জ্ঞান, পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। Please subscribe my YouTube channel. আসসালামু আলাইকুম।